সাহসে মঙ্গল ও উন্নতি। যে সাহস স্থির বোধকে লইয়া জীবন ও বৃদ্ধির পরিপন্থীকে তাচ্ছিল্য, নিরোধ বা বিধ্বস্ত করিয়া নিজ পারিপার্শ্বিক বা জগতের মঙ্গলের সহিত উন্নতির প্রতিষ্ঠায় স্বভাবতই দক্ষ, তাহাকেই প্রকৃত সাহস বলা যায়। সন্দেহে সঙ্কোচ। সন্দেহ যেখানে সহাস্য, সংকোচ সেখানে স্বাভাবিক। আদর্শ প্রাণতায় বীর্য। আদর্শে তোমার প্রাণ যতই আপ্রাণ হইবে, বীর্য, সাহস ও বীরত্ব ততই তোমাকে অভিনন্দিত করিবে। বীর। উন্নতিতে উদ্যম যার স্বভাবসিদ্ধ, যাহার সাহস, কৌশল ও দক্ষতায় বিশৃঙ্খলা ও বিপদ সুশৃঙ্খল সুপথে পর্যবসিত হয়, জীবন, যশ ও বৃদ্ধি যাহাতে ম্লান করে, তাহা ক্ষিন্ন ও নষ্ট করিয়া সম্বর্ধনের প্রতিষ্ঠা করিয়া দেয়, তিনিই বীর। অন্যের প্রতিষ্ঠাই আত্মপ্রতিষ্ঠা। স্মরণ রাখিও, অন্যের জীবন, যশ ও বৃদ্ধিকে প্রতিষ্ঠা করাই তোমার জীবন, যশ, বৃদ্ধি ও প্রতিষ্ঠা লাভের একমাত্র পথ। কিন্তু তাহা করিয়া শুধু ভাবিয়া, বলিয়া বা চাহিয়াই নয় কো, ইহার ভুল হইলে তোমার সব চেষ্টা, সব ইচ্ছা, সব কর্ম ভুলেই অবসান হইয়া যাইবে। সেবা সম্পদে ও পারিপার্শ্বিক নিয়ন্ত্রণে। মানুষ যখনই ভাবে তাহার পারিপার্শ্বিক তার উপযুক্ত নয়, এটা ঠিকই, তার সেবা ও সম্পদ এত বেশি নয় বা এত নিয়ন্ত্রিত নয় যাতে নাকি পারিপার্শ্বিকের জীবন ও বৃদ্ধিকে উচ্ছল করিয়া তাহাকে অনুকূল করিয়া তুলিবে। শক্তিসম্পন্ন দুর্বলতা। যে শক্তিমান দুর্বলকে আরও দুর্বল করিতে পারে, শক্তির দুর্বলতা তার আরও হইয়া দুর্বলতাকে সে শক্তিসম্পন্ন করিয়া তোলে। প্রকৃত ও আহাম্মকি দীনতা। আহাম্মকি দীনতা মানুষকে হীন করিয়া তোলে। প্রকৃত দীনতা সেখানেই মানুষের স্বভাব ও সম্মানকে অক্ষত রাখিয়া সত্যকে প্রতিষ্ঠা করে যেখানে, আর সত্য মানে তাই যাহা মানুষের জীবন ও বৃদ্ধিকে মঙ্গলে উচ্ছল করিয়া দেয়।
মাছি মানুষ। সাবধান হইও মাছি মানুষ হইতে। তুমি যতই ভালো কিছু করো না কেন, যত ভালো কিছুই বলো না কেন, তাহারা সবটুকু বাদ দিয়া কুয়ের শ্রীবৃদ্ধি করিবার জন্য যেটুকুর প্রয়োজন ঠিক সেটুকু লইয়া অন্যকে দুষ্ট করিয়া তুলিবেই। ইহার ঔষধ যদি এমনতর ঘটিয়া থাকে, সাবধান হইয়া মোকাবিলা বা ভজিয়ে নেওয়া। মৌ মানুষ। আর একরকম মানুষ আছে, তারা মৌ মানুষ। দুনিয়ায় এদের প্রাদুর্ভাব বড় বেশি নয় কো। এদের প্রকৃতি এমনতর যা যতই কেন বিশ্রী হোক না, তারা ঠিক বুঝতে পারেন এর ভিতর কতটুকু বা কোনটুকু মধুর মতো উপাদেয়, আর তা সংগ্রহ করতে এরা অদ্বিতীয়। তুমি হুল খাইয়াও ইহাদের অনুসন্ধান করিও, যদি পাও এদের হতে এমনতর পুষ্টি পাবে যাতে তোমার জীবন ও মনকে মধুময় করিয়া তুলিবে। চাও তো খোঁজ রাখিও। দরিদ্রতার দারিদ্র। তুমি দরিদ্র থাকো, ক্ষতি নাই, কিন্তু তোমার চরিত্রের সম্পদে বঞ্চিত হইও না। সেবা, সহানুভূতি, প্রয়োজনানুপূরণ, নৈপুণ্য, দক্ষতা, রক্ষণ ও সম্বর্ধন ইত্যাদি কিছুতেই যেন তোমাকে ত্যাগ না করে। দেখিবে দরিদ্রতা কত দরিদ্র হইয়া কোথায় পলায়ন করিয়াছে। কাপুরুষতা নারী বরণে। কাপুরুষতা যখনই পুরুষের বয়স্য হইয়া দাঁড়ায়, পুরুষ তখনই কেবল নারীকে প্রার্থনা বা বরণ করিতে পারে, নতুবা নারী পুরুষকে বরণ করিয়া থাকে। আর ইহা নারীরই বৈশিষ্ট্য। শ্রেষ্ঠের তাচ্ছিল্যে আত্মবন্দনা। যে ভ্রাতৃভাব শ্রেষ্ঠকে বন্দনা করিতে জানে না, আরও শ্রেষ্ঠকে তাচ্ছিল্য করিয়া বন্দিত হইতে চায়, তাহা হতে সাবধান, সে হীনতারই জনক। মৃত্যুর দূত। যাহা হইতে পুষ্টি পাওয়া যায় তাহাকে উপযুক্ত প্রকারে পুষ্ট না করিয়া যে আরও চায়, সে মৃত্যুর দূত। সাবধান হও তাহা হইতে। আর এটা উভয়ত। ঠাকুরের আরও বাণী শোনার জন্য আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবার ভালো হোক। জয় গুরু।